প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
হ্যাঁ, ফেরি রে বাড়িতে দেখবো, ক্ষতি দেখবো।
গম ধান মাড়াই করা মেশিন। এটা হচ্ছে মাড়াইয়ের সময়
না, এই যে দোকানে দাদার ওই যে বাড়ির পাশে বুঝাবো নাকি?
আর গমগুলো ভিতরে ট্যাঙ্কি আছে, সেখানে জমা হয়।
তো আজ ভাই ভাই কত।
আর গমের যে নাড়া বলে, কাঠি বলে, সেগুলো বাইরে পড়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
তো আধুনিক মেশিনের কি সুবিধা দেখেন, আসলে আশ্চর্যজনক, মানে আশ্চর্য একটা আবিষ্কার বলা যায়, যেখানে 10 জন মানুষের কাজ একাই 1 ঘন্টায় করে দিচ্ছে।
তাই আচ্ছা, যাই ফোন।
আসলে আশ্চর্যজনক একটা মেশিন। এটা হচ্ছে ফুল ফিড মেশিন, সরি, এটা হাফ ফিট বলে হয়তো। দেখুন কি সুন্দর কাজ হচ্ছে।